হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি স্কুল থেকে এসে বাঁধের দিকে গিয়ে দেখলাম যে বৃষ্টি পড়ছে। আমাদের পাশে বৃষ্টি হচ্ছে না, ওপাশে বৃষ্টি হচ্ছে। ওপাশে বৃষ্টি জোরেই পড়ছে এপাশের দিকে, অথচ এপাশে বৃষ্টি হয়নি। এই বৃষ্টি হওয়ার কারণে নদী দিয়ে বহু জল যাচ্ছে। এটা নিয়ে পাঁচবার নদীর উপরে বন্যার জল যাচ্ছে। দেখো কত সুন্দর জল বেরিয়ে যাচ্ছে। কিন্তু একসময় মাছ পড়তো, এখন মাছ পড়েনি। সেপাশেও বৃষ্টি হচ্ছে আর এপাশে পুরো ফাঁকা। এই দৃশ্যটা দেখানোর জন্য আমি তুলে ধরলাম, এই ক্যামেরাটাও চালু করলাম তোমাদের দেখাবো বলে। দেখতেই পাচ্ছ। আর এপাশের কত সুন্দর দৃশ্য, উপরে মেঘ আছে কিন্তু ওপাশটা ফাঁকা হয়ে আসছে। কত ভালো লাগছে দেখতে। আমাদের সাথে এইদিকে আরও দু তিনজন আছে। এইরকম ভ্লগ দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে ফলো করবে এবং লাইক দেবে। ঠিক আছে, টাটা, বাই বাই।